405 নম্বরে আছে এই কথাটি। ইমামের ব্যাপারে তিনি ঠিক এইভাবে বক্তব্য দিচ্ছিলেন। এইভাবে বক্তব্য দিতে দিতে হঠাৎ করে একজন মুসল্লি বললেন, কাজ্জাবাতা, আপনি মিথ্যা বলছেন, এমন একটা বিষয়, এমন একটা কথা আপনি বলছেন, এটা মিথ্যা। তিনি যখনই শুনলেন কানে যে এই কথাটা মিথ্যা, উনি খুতবার মেম্বার থেকে নেমে পড়লেন। যখন খুতবার ছেড়ে, মেম্বার ছেড়ে যখন জমিনে যখন পা দিলেন, মানুষ কিছু কিছু এত ভয় পেয়ে গেলেন, কি জানি মেম্বার ছেড়ে নেমে আসলেন, কি না ঘটতে পারে। না, যিনি মিথ্যা বলেছিলেন আর যারা বসে বসে শ্রবণ করছিলেন, কারোর সঙ্গে কোনো কথা বা কথা না করে তিনি সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে যাওয়ার পরে তিনি বাড়ি থেকে আবার সেখানে গুটি গুটি পায়ে মসজিদে এসে আবার মেম্বারে তিনি দাঁড়িয়ে খুতবা শুরু করলেন। কিছু মানুষ চাতক পাখির ন্যায় চেয়ে আছে, তখন দেখছে লম্বা লম্বা দাড়ি, এই দাড়ি দিয়ে মতির দানার মতো টপ টপ করে পানি নির্গত হচ্ছে। তার মানে বোঝা গেল উনি বাড়ি গিয়ে গোসল করে আবার এসেছেন। উনি বোঝাতে চাইলেন, আমাকে যে মিথ্যা বলা হয়েছে, ভিত্তিহীন কথা, এই ভিত্তিহীন কথা শোনার পরে আমার যে রাগ হয়েছে, এই রাগটা সীমাহীন রাগ যেটা, উনি তখন বোঝাচ্ছেন ইমাম যে সীমাহীন রাগ যার হবে, এটা জেনে নেবেন, এই রাগটা হয় শয়তানের পক্ষ থেকে। রাগ দুই রকম হয়, তা সীমাহীন রাগ যেটা, সেই রাগটা শয়তানের পক্ষ থেকে হয়। তা ভিত্তিহীন কথা শোনার পরে আমার সীমাহীন রাগ হয়ে গেছিল, এই রাগের কারণে আমি মেম্বার থেকে নেমে আমি বাড়ি গিয়ে গোসল করে আবার আসলাম। কেন? রাগটা হয় শয়তানের পক্ষ থেকে, আর শয়তান তৈরি আগুন থেকে, যার ফলে আমি করলাম কি, বাড়ি থেকে গোসল করলাম, আমার রাগটা নিভে গেল, তার মানে শয়তান সরে গেল, আমি আবার ঠান্ডা মস্তিষ্কে এসে বক্তব্য শুরু করলাম। বলে যাবে না সুবহানাল্লাহ? তাহলে রাগটা বুঝতে পারলাম। এইবার চলেন।